অজামিলের।
অথবা অথবা সম্ভবত রণধীর রণধীরের সঙ্গে অবৈধ অবৈধ সঙ্গ সম্ভব নয় অবৈধ সঙ্গ সম্ভব নয়, তা কেবল অসতী শূদ্রাণীদের শূদ্রাণীদের সঙ্গে সম্ভব। এই সমাজে বেশ্যাবৃত্তি বৃত্তি এবং অবৈধ স্ত্রীর সঙ্গে স্ত্রীর সঙ্গে যতই কীর্তি যতই দেওয়া হবে ততই প্রতারক, চোর, ডাকাত, নেশাখোর এবং জুয়া জুয়াদিদের প্রভাব প্রভাব বাড়বে। আমাদের কৃষ্ণ ভাবনামৃত সংঘে সংঘে আমাদের শিশুদের শিষ্যদের আমরা অবৈধ স্ত্রী সঙ্গ বর্জন করার উপদেশ দিই। উপদেশ এই অবৈধ স্ত্রী সঙ্গ হচ্ছে সব রকমের অজন যোজনা সব রকমের যোজনা কার্যকল্পনের পণের মূল। অবৈধ স্ত্রী সঙ্গর ফলে মানুষ করম ক্রমশ ক্রমশ মাৎসাহার মাৎসাহার দ্রুত ক্রিয়া এবং এবং আসবপানে পবিত্র পবিত্র হয়। এই সমস্ত কর্ম থেকে বিত্যন্ত হওয়া অবশ্যই অত্যন্ত কঠিন, কিন্তু কেউ এই সর্বতোভাবে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের শরণাগত হন তাহলে এই তাহলে তা সহজে সম্ভব হয়। কারণ শ্রী কৃষ্ণ ভক্তের কাছে কৃষ্ণ ভক্তের কাছে এই সমস্ত যোজনা অসম্ভব অব অভাষ্যগুলি ক্রমশ ক্রমশ অরুচিকর রুচিকর বলে মনে হয়। ছিলেন এই দেখা যাচ্ছে। সমাজে যদি অবৈধ অবৈধ স্ত্রী সংঘ বৃত্ত পেতে পেতে দেওয়া হয় তাহলে সমগ্র সমাজ অত্যন্ত কুলসিত হয়ে উঠবে। কারণ সমাজ তখন দস্যু দস্যু শতকরা প্রবঞ্চনক ইত্যাদিতে ভাবে। তাই যদি আমরা প্রত্যেক পক্ষে প্রকৃতপক্ষে বিশেষ পরিস্থিতিকে উন্নত করতে চাই তবে আমাদের কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করতে হবে। কেননা জাগতিকভাবে আমরা জাগতিক জাগতিকভাবে এবং পারমার্থিকভাবে এই কৃষ্ণ ভাবনামৃত মানব সমাজের সর্বশ্রেষ্ঠ কল্যাণ সাধন করে। আমাদের যতই গুণাবলী থাকে না কেন, ভক্তিযোগের ভক্তিযোগের পন্যাস সে সমস্ত নিয়গুলি নিন্দনীয় গুণাবলীকে পাঠন করে। আমাদের মধ্যে একে আমাদের মধ্যে অনেক খারাপ অভ্যাস আছে, তার তার মধ্যে মান মাংসাহার নেশা মাংসাহার নেশা, দ্রুত অবৈধ স্ত্রী সঙ্গ হচ্ছে মুখ্য মুখ্য। কিন্তু এবং শ্রীমদ্ভগবতে বর্ণিত ভক্তিযোগের সিদ্ধান্তগুলিকে গ্রহণ করার মাধ্যমে আমরা সেই খারাপ খারাপ অভ্যাসগুলিকে বর্জন করতে সক্ষম হব। বৈদিক বৈদিক শাস্ত্র সন্ধানে প্রায় কেউ এত এতটাই অবগত নয়, তাই কেউ তার উপদেশগুলির প্রতি মনোনি মনোনিবেশ করে করে না, বরং মানুষেরা মুখ্যদের দ্বারা লিখিত বিভিন্ন বিভিন্ন প্রকারে গ্রন্থ অধ্যয়ন গ্রন্থ অধ্যয়ন করে কৃষ্ণ ভাবনামৃতে মৃতে বিরুদ্ধ রচনা করে। মায়া বসতি বসতি হয়ে কেউ মনে করতে পারে না যে কমিত কিমিত কিমিত যোগী ধ্যানের মাধ্যমে সে তার সমস্ত খারাপ অভ্যাসগুলি থেকে নিবৃত নিবৃত হতে পারে। প্রত্যেক প্রকৃতিপক্ষে বলে বলতে গেলে এবং বলতে গেলে এক সময় এই অষ্টা সম্ভব ছিল, কিন্তু বর্তমান প্রায় কেউই এই এই প্রণান্তকে অনুশীলন করতে চায় না এবং কিমিতভাবে এই যোগী অনুশীলন অনুশীলনও এতটাই এতটা সহায়ক নয়। তাই তাই কলিযুগে এ পতিত উদ্ধার করার জন্য পরমেশ্বর ভগবান পাঁচ পাঁচশত পাঁচশত বৎসর পরে পূর্বে শ্রী চৈতন্য মহাপ্রভুর রূপে আবির্ভূত হয়েছিলেন। তিনি জেনেছিলেন যে এই যুগে মানুষের পক্ষে বিধি নিষেধগুলি অনুশীলন করা সম্ভব নয়, আর অষ্ট যোগ অষ্টযোগ অনুশীলনের কথা কি বলা যাবে? তাই তিনি তাই তিনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করার নির্দেশ দিয়ে গেছেন। এই মহামন্ত্র কীর্তন করার ফলে আমরা পারমার্থিক জীবনে ক্রমশই সর্বোচ্চ স্তরে উন্নতির উত্তীর্ণ হতে পারব। যেহেতু এই যুগে মানুষ খুবই অধঃপতিত, তাই তাদের পক্ষে তাই তাদের পক্ষে অন্যান্য পুণ্যাস্ত অনুশীলন করা সম্ভব নয়। কিন্তু কিন্তু যে যে কেউ হোক না কেন এই হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার উপায় পন্থ পারেন। বিহিত নারীদের দিক দিয় পুনঃ বলা হয়ে হরের নাম হরের নাম হরের নাম কেবল নাস্তব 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 গতির অনর্থায়। প্রবঞ্চনাপূর্ণ এই কলিযুগে ভগবানের দিব্যি দিব্য নাম কীর্তন করার উদ্ধারের লাভের একমাত্র উপায়। এছাড়া আর কেউই এছাড়া আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই। হরির নাম কীর্তনের প্রভাব অপূর্ণ, বিশেষ বিশেষ করে এই কলিযুগে। তার ব্যবহারিক প্রভাবে শ্রীল শুকদেব গোস্বামী অজামিলের ইতিহাসের মাধ্যমে বর্ণনা করা হয়েছে বর্ণনা করেছেন। অজামিল ছিল এক মহাপাপী, কিন্তু নারীদের নারায়ণের দিব্য নাম উচ্চারণ করা করার ফলে সে যমদূতের যমদূতের কবল থেকে মুক্ত হয়েছে। এইভাবে নির নিরুপাদের কীর্তনের জন্য তপস্যা অবশ্য আবশ্যকতাই আছে। যোজন সঙ্গ থেকে মুক্ত হওয়া উচিত, বুঝলে তো? যোজন সঙ্গ করা হয়েছে যে যে শারীরিক আবশ্যকতা প্রায় যোজন সঙ্গ করতে হয়, তার তার শাস্ত্রের সঙ্গে স্ত্রীর সঙ্গে শান্তিপূ শান্তিপূর্ণভাবে জীবন যাপন করার জন্য সন্তানের আবশ্যক আবশ্যক। সে সেই সন্তান উপাদানের সেই সন্তান উপাদানের জন্য যোজন যোন করা উচিত। যাপন করার জন্য সন্তানের আবশ্যক নয়, যোজন সঙ্গ করা উচিত। ব্যবহৃত তীর্থ ব্যবতীর্থ যোজন সঙ্গে লিপ্ত হবার হবার আবশ্যকতাই নেই। সন্তান উপাদান উপাদান তো দানিতে চান না, কিন্তু ব্রহ্মচারী থাকতে থাকতে চায় এক এবং এক সঙ্গে যোজন সঙ্গে লিপ্ত হতে চান হয় এবং তাকে এই কর্মের ফল যায় এবং তাকে এই কর্মের ফল ভোগ করতে এক বড় দায়িত্ব মনে করে এবং এই বড় সমস্যা থেকে মুক্তি হতে চান তার গৃহস্থ জীবনকে ত্যাগ করা উচিত। জীবনে এক বড় দায়িত্ব থাকে। যিনি মনে করেন যে সে এই দায়িত্ব বহন করতে পারবেন না, তবে তার ব্রহ্মচারী থাকা উচিত। যে ব্যক্তি গুরুদেবের তত্ত্ব তথা ধ্যানে ব্রহ্মচার্যের ব্রহ্মচার্যের বিজ্ঞান অনুশীলন করে, তিনি সত্তর শতাংশ শতাংশ জড় বন্ধন থেকে মুক্তি হন। যা হোক, আজ কেউই ব্রহ্মচর্যের উপ তপস্যা করতে চায় না। সমস্ত সদ্গুণাবলীকে হারিয়ে ফেলেছিলেন। বেশ্যারূপী স্ত্রীর সঙ্গে অবৈধ যোজন সঙ্গ পূর্বক সন্তান উপাদান হচ্ছে পাপ কার্য উপাদান হচ্ছে পাপ কার্য। এই সমস্ত এই সন্তানকে শাস্ত্রে বর্ণ সংকর সংকর বলা হয় বর্ণ সংকর বলা হয় এবং এইভাবে সমাজ অধপতিত হয়। অজামিল এক বেশ্যার প্রতি আকর্ষিত হয়েছিলেন এবং সে বেশ্যার সঙ্গে সঙ্গ করে দশটি সন্তান উপাদান করেছিল। সে সে এত অধপতিত হয়েছিল যে তার পরিবার ভরণ পোষণ করার জন্য সে অসৎ উপায় অবলম্বন করেছিলেন। ঋণ এবং লুট করতে বাধ্য হয়েছিল। যে ব্যক্তি ব্যক্তি অবৈধ যোজন সঙ্গ লিপ্ত হয়, সে নেশা এবং দ্রুত ক্রিয়া করতে ব্যাখ্যা হয়। তার খরচের কোনো সীমা থাকে না এবং এই সমস্ত খরচ পূরণ করার জন্য তাকে প্রতারণা এবং লুটন আদি সহজ অসৎ উপায় অবলম্বন করতে অবলম্বন করতে ব্যাখ্যা বাধ্য হতে হয়। বা অবৈধভাবে যোজন করা করা হয়েছে যোজন অজামিলের অধপতনের মুখ্য কারণ। ভাবনা ভাবনামিত অনুশীলনের এক রকমের এক রকমের অবৈধ যৌন যৌনসঙ্গ করার যৌনসঙ্গ করার অনুমতি আমার আমায় দিন না আমায় দিন না। ভক্তদের বিয়ে বিয়ে করতে হবে, নতুন ব্রহ্মচারী থাকতে থাকতে হবে। স্তরে শ্রদ্ধা শুদ্ধতার বজায় রাখতে হয় শুদ্ধতার বজায় রাখতে হলে এই বিধি নিষেধ হচ্ছে খুবই প্রভাব প্রভাবশালী। করার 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 জন্য নানা রকম কর্মে লিপ্ত হয়ে তার অষ্টআশি বছর দীর্ঘ আয়ু অতিক্রিয়া হয়েছিল। বৃদ্ধি অজা বৃদ্ধ অজামিলের দশটি পুত্র ছিল। তার মধ্যে সর্বকনিষ্ঠ পুত্রটির নাম ছিল নারায়ণ। যেহেতু নারায়ণ ছিল তার পুত্রদের মধ্যে সর্বকনিষ্ঠ, তাই সে পিতা মাতার অত্যন্ত প্রিয় ছিল। এইভাবে নিরুপাদের কীর্তনের জন্য তপস্যা অবশ্য আবশ্যকতাই আছে। যোজন সঙ্গ থেকে মুক্ত হওয়া উচিত, বুঝছো তো? যোজন সঙ্গ করা হয়েছে যে যে শারীরিক আবশ্যকতা প্রায় যোজন সঙ্গ করতে হয়, তার তার শাস্ত্রের সঙ্গে স্ত্রীর সঙ্গে শান্তিপূ শান্তিপূর্ণভাবে জীবন যাপন করার জন্য সন্তানের আবশ্যক আবশ্যক। সে সেই সন্তান উপাদানের সেই সন্তান উপাদানের জন্য যোজন জোন করা উচিত।
হুম।
যাপন করার জন্য সন্তানের আবশ্যক নয়, যোজন সঙ্গ করা উচিত।
হুম।
ব্যবহৃত তীর্থ ব্যবতীর্থ যোজন সঙ্গে লিপ্ত হবার হবার আবশ্যকতাই নেই। সন্তান উপাদান উপাদান তো দানিতে চান না, কিন্তু ব্রহ্মচারী থাকতে থাকতে চায় এক এবং এক সঙ্গে যোজন সঙ্গে লিপ্ত হতে চান হয় এবং তাকে এই কর্মের ফল যায় এবং তাকে এই কর্মের ফল ভোগ করতে এক বড় দায়িত্ব মনে করে এবং এই বড় সমস্যা থেকে মুক্তি হতে চান, তার গৃহস্থ জীবনকে ত্যাগ করা উচিত। জীবনে এক বড় দায়িত্ব থাকে। যিনি মনে করেন যে সে এই দায়িত্ব গ্রহণ করতে পারবেন না।